আচ্ছা, নমস্কার, আমি শিশির দাস, একজন ফ্রেশার প্রার্থী। আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। জানেন তো আপনারা, বিভিন্ন ঝড় ঝঞ্ঝা গেল আমাদের উপর দিয়ে, বিভিন্ন বড় বড় আন্দোলন করলাম আমরা। এবার কথা হচ্ছে যে ভীষণ শরীর খারাপ ছিল আমার, তা আমি এখন বাড়ি ফিরছি আমাদের হাসপাতাল থেকে। যাই হোক, তো বিভিন্ন ইন সার্ভিস প্রার্থী সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য জায়গায় আমাকে ভীষণ কুমন্তব্য করছেন। আমি তাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, দয়া করে আপনারা প্রশ্নের উত্তর দেবেন, একদম দেবেন, ঠিক আছে? আর আমার উপর রাগ করবেন না, আমি ন্যায্য কথা বলি। আমরা যে আন্দোলন করছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ন্যায্য দাবি। আপনারা আমাদের উপর কুড়ুল চালাতে এসেছেন। তো প্রথম যখন আমি হাইকোর্টে যাই, কলকাতা হাইকোর্টে, তখন আপনারা আমাকে গালিগালাজ করেছিলেন যে একদল মুরগি চলে এসেছে বাজারে। কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন মুরগি অনেক ডিম পেড়েছে এবং সেই ডিম থেকে অনেক ছানা তৈরি হয়ে গেছে, ছানা অনেক তৈরি হয়ে গেছে। এখন ফ্রেশারটা ঐক্যবদ্ধ হয়েছে, আন্দোলনে সামিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহৎ আন্দোলন হচ্ছে, আপনাদের মাথায় চিন্তার বোঝা। তো আপনাদের এই অবস্থার জন্য আমরা ফ্রেশাররা তো দায়ী নই। আপনারা সরকারকে বলুন আপনাদের যোগ্য লিস্ট বের করতে, আমরা কেন আপনাদের জন্য বলির পাঠা হতে যাব? আচ্ছা, এক নম্বর বিষয় হচ্ছে আপনারা সরকারের থেকে যোগ্য লিস্ট বের করে সসম্মানে কর্মস্থলে ফিরে যান, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। সসম্মানে আপনারা যোগ্য যোগ্য লিস্ট বের করুন সরকারের থেকে, সসম্মানে ফিরে যান, তাতে কোনো প্রবলেম নেই আমাদের ফ্রেশারদের। আপনারা ফ্রেশারদের উপর ছুরি মারতে এসেছেন, বলছেন ওরা বাচ্চা, ওরা কিছু বোঝে না। কিন্তু এটা জানবেন যে এদের মধ্যেও কিন্তু আছে যুদ্ধ করার মতো সৈনিক আছে। আচ্ছা, দুই নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের যোগ্য লিস্ট এবং ওএমআর তো ফ্রেশাররা জ্বালিয়ে পুড়িয়ে দেয়নি। আপনাদের ওএমআর বা বা আপনাদের যোগ্য লিস্ট ফ্রেশাররা মানে আমরা কি পুড়িয়ে দিয়েছি, আমরা কি জ্বালিয়ে দিয়েছি?